হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাজে প্রায় দশটার কাছাকাছি উঠে গেছি, তো ভাবলাম যে ছোটো ছেলেটাকে একটু নাস্তা করায় আবার ওষুধ খাওয়াই দেই। ভোরবেলা আবার জ্বর আসছিল, গত রাত্রেও এই রাত্রের দিকে আসছিল। ভাবছিলাম যে হয়তো কমে গেল ঠান্ডা জ্বর, কিন্তু না, চিন্তা হচ্ছে আসলে। আর আমার তাওয়াটা এরকম বিধ্বস্ত হয়ে গেছে, তিনটা তাওয়াই যে খালারা রুটি ভেজে ভেজে মানে এত জোরে দেয়, একটু যে মিনিমামে রাখা তা রাখে না এরকম। তা আমি রুটি সাধারণত দেখা যায় সকালবেলার খালা এসে নাস্তাটা রেডি করতো, এখন তো উনি আসে না এই কারণে। তো এখন দেখতেছি তাওয়ার এই অবস্থা হয়ে গেছে। কোনো কিছুই দেখা যায় যে মিডিয়াম আছে করতেই চায় না, করতেই চায় না, এই হলো অবস্থা, সব জিনিস এরকম হয়ে যায়। তো রুটিগুলো আস্তে আস্তে ভেজে নেই। আর মাহিনকে বলতেছি যে মাহিন একটু নাস্তা করো, সে তো কিছু খেতেই চাচ্ছে না, তার স্কুলে যেতে পারতেছে না, সেই একটা টেনশন। এই তো। আর আজকে সারা দিন আমাকে আসলে চরকির মতো মানে ঘুরতে হবে, কারণ কালকে গতকালের কাজটা কাজ কালকে তো শেষ করতে পারিই নাই, আজকে তো শেষ করতেই হবে, উপায় নাই। আসলে জীবনটাই এরকম, কিছু করার নাই। জীবনে সামনে আগাতে গেলে, ভালো কিছু করতে চাইলে, ভালো কি সবাই তো চায়, স্বপ্ন সবারই থাকে, দেখা যায় যে সেটার পিছনে শ্রম থাকবেই, একটু দৌড়াদৌড়ি থাকবেই, সমস্যা থাকবেই, এটা ব্যাপার না, একটু মেনটেন করে চললেই দেখা যায় এক সময় সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তাই যে মাহিনকে ডাক দিচ্ছি, গাটা বেশ গরম বেশ গরম, তো বলতেছি যে ওঠো, উঠে একটু খাও। তারপরে একই কথা বলবো যে ও অনেক ধৈর্য, কিচ্ছু বলে না। এই যে জ্বর, মানে আমাকে বলেই না যে আম্মু খারাপ লাগতেছে, এরকম বসে থাকতে পারে না, মাথা ঘোরে। ও আবার ওষুধ খেতেও মনে হয় বমি বমি লাগে, ওষুধও খেতে পারে না ঠিক মতো। তো এই যে ডাক দিচ্ছি যে ওঠো, উঠে আম্মুর সাথে একটু নাস্তা করো, এই তো অবস্থা। আজকেও প্রচণ্ড রোদ বাইরে, কি যে অবস্থা তা বলার মতো না, বৃষ্টির তো কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। তাই তো চলে আসলাম আবার রান্নাঘরে। রুটি দিয়েই মাহিনকে ডাকতে গেছি যে মাহিন তুমি, ও উঠে পড়ছে অলরেডি, তারপরেও বললাম যে ওঠো। আর এই যে বাইরের পরিবেশটা কি পরিমাণ রোদ গ্লাসের ভিতর দিয়ে আসতেছে, এই তো মানে গ্লাস ফাঁকা করে দিলে মনে হয় যে একদম লাইট জ্বলে ভিতরে, এই অবস্থা। এই যে মাহিনকে জাস্ট একটা রুটি, সে বলছে আম্মু জাস্ট আমাকে একটা রুটি একটু বুটের ডাল দিয়ে দাও। তো আমার আবার বুটের ডালের সাথে গরুর গোশটা মিক্স করা আছে, তো বললাম যে আচ্ছা ঠিক আছে আমি বিছানায় এনে দিই, তুমি একটু ট্রাই করো। ওকে আবার যা বলা যায় ও শোনে, কোনো কিছু মানে ইয়া করে না, চেষ্টা করে। আমি যেটাই যে খেতে বলতেছি যে মানে খেতে না পারলে ও ট্রাই করতেছে ভালো হওয়ার জন্য। স্কুলে যেতে পারতেছে না, আবার বাসায় ম্যামের কাছে পড়তে পারতেছে না, ওর আবার অনেক টেনশন সব কিছুতে, মিশনের চেয়ে মিশন আবার সব টেনশন তার মার, মিশনের কোনো টেনশন নাই।
এইটা এই যে পানিও এনে দিলাম, তারপরে দ্রুত আমাকে বের হয়ে যেতে হবে। আর আমার সেই যে সকালবেলার খালা সোনার সোনার হরিণ আমার সাথে দেখা করতে আসছিল, তার নাতি হয়েছে সেটা বলার জন্য আসছিল। আমি তো বেশি সময় দিতে পারলাম না, কথা বলে আমিও নেমে যাচ্ছি, সেও আমার সাথে নিচে নেমে যাচ্ছে। তো একটু বললাম যে খালা টাইম টেবিল মেনটেন করতে পারলে ঠিক মতো আসো, এই আর নিজের যা কাজ আছে সব শেষ করে আসো, কাজ শেষ করে না এসে আবার দুই দিন পর আবার দেখা যাবে যে কামাই দিয়ে ফেলবা, এই তো যা যা কথা, কি আর করার। আর আমি যাব একটু ব্যাংকে, সেখান থেকে যাব হলো আরও দু একটা কাজ আছে সেগুলো সারতে, তারপর টুকিটাকি বাজারও আছে, এই তো ইত্যাদি ইত্যাদি, এগুলো সব করতে হবে। আসলে মানে কাজ পেন্ডিং রেখে কোনো লাভ নাই, আমার তো মানে কাজ পেন্ডিং রাখলে মনে হয় যে মাথার মধ্যে ঘুরতে থাকে এই অবস্থা। সেখানে আমি কাজ শেষ করে অলরেডি আবার এখন বাসায় ফিরে আসলাম, এই প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টার মতো ছিলাম। এই তো এখনও শেষ হয় নাই, আরও মনে হয় সময় লাগবে, এমন হতে পারে যে দুপুরে আবার বের হওয়া লাগতে পারে। তো এই যে বাসায় ফিরেই প্রথম কাজটা, কারণ আমি তো সকালবেলা কিছুই করে যেতে পারি নাই, গতকাল ঘর বাড়ি সব মিশন গোছাইছে, আমি তো কিচ্ছু গোছাই নাই কালকে, আজকে তো একটু হাতাহাতি করতেই হবে। তো ভাবলাম যে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দেই, রোদ তো প্রায় মানে সেই আটটার দিকেই মনে হয় চড়া রোদ, এখন কাপড় দিতে আর কোনো সমস্যা নাই। ওয়াশিং মেশিনটাও ভিতরে কেমন যেন হয়ে গেছে, একটু পরিষ্কার করতে হবে সেটাও, কিন্তু সময়ই পাচ্ছি না। এত বড় দিন আসলে কি বলবো, কেয়ামতের আলামত মনে হয় শুরু হয়ে গেছে, টাইমিংয়ের সাথে কোনোভাবেই পারা যায় না এই অবস্থা। সেই সাথে এই যে বাইরের পরিবেশটাও, মা আমি যে মানে রোদ্রের মধ্যে থাকলে রোদ বোঝা যায় না, বাসায় এসে যখন আমি রাস্তায় তাকাচ্ছি তখন বুঝতেছি যে আল্লাহ এই রোদ্রের মধ্যে আমি ছিলাম, এই তো অবস্থা। এখন আজকেও কোনো রকমভাবে অনেক কাজ আছে, ফ্যানগুলো দেখা যায় তিন চার দিন পর পরে ময়লা হয়ে যাচ্ছে, তারপরেও ভাবলাম যে না আজকে কোনো রকম আবার মানে ইয়া করে ফেলি, কারণ কখন ডাক পড়বে আবার যেতে হবে। তো ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে আসলাম ভাত তুলে দিতে, কারণ দেখা যায় ভাতটা রান্না থাকলে মানে ফ্রিজে যা রান্না আছে হয়ে যাবে সব। বললাম না যে আমার বাসায় খাবার দাবারের ঝামেলা অনেক কম, খুব একটা যে মানে খাদক কেউ তা নাই। ফ্রিজে গরুর গোস, মুরগি, মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা এগুলো সবই আছে, শুধু ভাতটা রান্না করলেই হবে। তাও একটু মলা মাছ ভিজায় রাখলাম যে খালা আসলে যদি সময় পায় তাহলে একটু মানে আমাকে চচ্চড়ি করে দিবে, তো এর জন্য ভাতটা আবার তুলে দিলাম। আর ইদানিং এই বলটাতে ভাত রান্না করতে এত সমস্যা হচ্ছে, খালি নিচে লেগে যায়, খালি নিচে লেগে যায়। এত প্রশংসা করলাম এর আগে, কিন্তু এখন একদম মজা পাচ্ছি না, মনে হয় তলাটা পাতলা হয়ে গেছে নাকি। আর এই যে রান্নাঘর থেকে আমার বাইরের ভিউটা, এই রে বাপরে বাপ, দেখতে ভালো লাগে কিন্তু গরমের জন্য কেমন যেন মানে ভয় লাগে।
তবে আমার মনে হচ্ছে যে প্রতিদিনের তুলনায় গরম আজকে একটু কম, একটু মনে হচ্ছে যে আমি মানে ঘামাটা মনে হয় কম ঘামতেছি। এটা আমার মানে নিজস্ব মতামত, সবাই কি বলবে জানি না। তবে অন্য অন্য দিনের চেয়ে গতকাল যেমন প্রচুর গরম ছিল, আজকে মনে হচ্ছে আমার কাছে একটু কম লাগতেছে। এটা মনের ধারণাও হতে পারে, কিন্তু রোদ কিন্তু কম না, অনেক। তো এই যে ড্রয়িং রুমটা কোনো রকম গুছিয়ে নিচ্ছি। এই চাদরটাও অনেকদিন চেঞ্জ করতেছি না, কারণ এখন তো কেউ আসে নাই, তেমন কেউ থাকে না, বসেও না এই রুমে, এই কারণে আজকে আর পারবো না, হয়তো গতকাল পরশু চেঞ্জ করে দিব। আর এই ড্রয়িং রুমের গ্লাসটা ভীষণ কেন যেন বারবার, শুধু ড্রয়িং রুমের না, আমার বড় ছেলের অভ্যাস, প্রত্যেকটা ঘরেরই গ্লাসগুলো সে মানে ক্লোজ করে রাখে। এত কেমন গরমে আমি অনেক চিল্লাচিল্লি করি, যাবো এটা তুমি বন্ধ করো কেন বারবার। একদিক থেকে ভালোই হয়, ধুলাটা একটু মানে ইয়া হয়, এখন ও কোনটা মনে করে করে সেটা জানি না, এই কারণে দেখা যায় যে ড্রয়িং রুমে কিছুটা ময়লা মনে হয় একটু কমই হয়। আর এই গরমের সময় ফ্রন্ট ক্যামেরায় কাজ করা একদম অসম্ভব। কেন বলতেছি এটা হয়তো বুঝতে পারতেছেন, এই কারণ দেখা যায় যে পর্দা মেনটেন করে ক্যামেরার সামনে আসাটা সো সো টাফ হয়ে যায়, এই কারণে দেখা যায় ব্যাক ক্যামেরাই যতটুকু করার করে ফেলি। এই আর কোনো কিছু ডিপ ক্লিন করবো না, কারণ আমার একটা এমার্জেন্সি কাজে আমি খুব মানে বিজি আছি এবং মানে মানে মেন্টালিভাবে খুবই আর মধ্যে আছি। তো এগুলো একটু করে এখন মনে হয় বাজে বারোটার মতো, ভাবলাম যে মাহিনকে একটু হালকা নাস্তা দেওয়া দরকার। তো যে মাহিনের জন্য একটু কর্নফ্লেক্স নিয়ে নিচ্ছি দুধে, আর আমি নিলাম এক কাপ চা। মাহিন তো বলতেছে আম্মু ভাল লাগবে না, ভাল লাগবে না, তো বললাম যে না আসো ভাল লাগবে। আর এই যে আমি চাটা নিয়ে নিছি, ভাবলাম যে একটু চা খাই যদি ভাল লাগে, কারণ গরম তো, মানে চা না গরমের জন্য খেতে ভয় লাগে, কিন্তু না খেলে দেখা যায় যে মাথায় একটু খারাপ লাগে, এই অবস্থা। চাটা খুব কড়া করে বানাইছি, ভাবলাম যে খেয়ে কাজগুলো সব শেষ করে ফেলি আর কি। আর এইটুকু কাজ তো সংসারে নিত্য নৈমিত্তিক থাকবেই, এটা ছাড়া আবার মানে কিভাবে চলবে। তো সেক্ষেত্রে মাহিন চলে গেল মাহিনের খাবারটা নিয়ে, আর আমি চাটা খুব দ্রুত শেষ করে ভাবতেছি যে বাকি কাজগুলো শেষ করে আজকে খুব দ্রুত গোসল করব। বেশ কিছুদিন হলো দেখা যায় জোহরের নামাজটা একদমই সময় মতো পড়তে পারতেছি না, কেন জানি বুঝতে পারতেছি না। এই তো চাটা শেষ করে ফেললাম। তারপরে যে আমার খালা অফ ক্যামেরায় কিন্তু সে রুটি বানায় ফেলছে। আমার যে খালাটা অ্যাজ ইউজুয়াল আসে উনি কিন্তু আসছে। এই পরে এই যে রুটিগুলো আমি বক্সে নিয়ে নিলাম, যে খালাকে একটু হেল্প করার জন্য, যেন বক্সে একটু উঠাই। খালা ইদানিং রুটির বক্সে উঠাচ্ছে না, বলতেছে যে বক্সে ভালো থাকতেছে না। তো ভাবলাম যে না আজকে একটু দেখি ট্রাই করে। এই তো অবস্থা।
আর সাথে রান্নাঘরে মনে হয় মলা মাছটা একটু আলু দিয়ে খালাকে বলছি চচ্চড়ি করতে, যে ইয়া করে ফেলুক। এই তো অবস্থা। আর সেক্ষেত্রে ফ্রিজে যেহেতু চিকেন গরুর গোস আছেই রান্না করা, এর জন্য আর আজকে ভাজি করতে বললাম না রুটির জন্য, কারণ দেখা যায় মাহিনের জ্বর ঠিক মতো খাই না, আর মিশন তো সকালের নাস্তা করতেই চায় না ভাজি, এরকম একবারে বলে যে না আম্মু ভাতই খাবো না, এই জন্য বললাম যে আজকে আর ভাজি করার দরকার নেই। এই তো অবস্থা, অ্যাজ ইউজুয়াল কাজ যা। আর ওই যে আমি মাঝে মধ্যে বলি যে কাজ থাকে, হ্যান থাকে ত্যান থাকে, বাইরে যেতে হয়, এগুলো আসলে ওর আব্বু থাকে না তো সব কাজই তো দেখা যায় আমাকেই করতে হয়, অফিসিয়াল যেগুলো কাজ থাকে, ব্যাংকের যেগুলো কাজ থাকে, এরকম সবই। আর দেখা যায় যে এখন সরকার এমন নিয়ম করছে যে একটার সাথে দেখা যায় আর একটা কাজ মানে অ্যাটাস্টেড হয়ে যায়, এই হলো অসুবিধা। আর এই যে আমার বাইরের ইয়াটা কি এলোমেলো তা বলার মতো না। তো এই যে এখন আবার দুপুরবেলার পর প্রায় কয়টা বাজে, আড়াইটা বা পৌনে তিনটা বাজে, ব্যাংকে থেকে ফোন দিছে আবার যেতে হবে। তো এই যে আমি আবার আবার যাচ্ছি। এই সময় আমি যদি কোনো এমার্জেন্সি হইতো কখনোই আমি বাসা থেকে বের হইতাম না, কারণ আমি এইমাত্র গোসল থেকে বের হইছি, মানে কেমন যে লাগতেছে তা বলার মতো না। আমার তো হাই কোলেস্টেরল, গোসলের পর আমার খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। ব্যাংকার এক ভাই আছে পরিচিত, বললাম যে ভাই আমার না গেলে হয় না কোনোভাবে, তো বলতেছে যে না আপা একটু আসতে হবে। এই তো কি করার, খুব বিরক্ত সহকারে যাচ্ছি, যেতেই ইচ্ছা করতেছে না, মনে হচ্ছিল যে না কাজটা না হয় না হলো তাও যাব না, কিন্তু ভাবলাম যে না যাই, ওর বাবা থাকলে আমি জীবনেও যাইতাম না এই সময়। এরকম এত ওই যে দেখেন কি পরিমাণ রোদ, ইরে বাপরে বাপ, এর মধ্যে বের হওয়া যায়? সকালবেলা একবার বের হয়েছে আবার। আর গোসলের পর আমার এত খারাপ লাগে সেটা মানে আমার যারা কাছের তারা জানে যে আমি একদম গোসলের পর নন স্টপ দুই তিন ঘন্টা কোনো কাজ তো দূরের কথা, আমি এসির ভিতর থেকে কখনোই বের হই না। তারপরেও যে বললাম যে সাহেব দেশে না থাকার কারণে অনেক কিছুই দেখা যায় যে আমার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো চলে আসলাম একটু ডাচ বাংলা ব্যাংকে, যদিও বাসার সামনে, তারপর আমার খুব কষ্ট হচ্ছে। তারপর আশা করতেছি যে না আমার যে ছোট্ট একটা কাজ আছে কাজটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তো এখন প্রায় ব্যাংক টাইম মানে কমে গেছে, মানে প্রায় শেষের দিকে। এই তো এখানে আবার এক ব্যাংকার ভাইয়ের আজকে ছেলে ছেলে না মেয়ে হয়েছে, উনি আবার যারা আছে তাদেরকে মিষ্টি খাওয়াচ্ছে। আমি তো সচেতনভাবে বাইরে কিছুই খেতে চাই না, কিন্তু ভাইটা খুব পরিচিত, রিকোয়েস্ট করলো, একদম ছাড়লই না, এর জন্য একটু মানে না করতে পারলাম না। এই তো সে যাই হোক, সবশেষে আমার কাজটা তাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটাই যে না কষ্টের পরে যদি একটু স্বস্তি থাকে, আল্লাহ তো বলছেই যে কষ্টের সাথেই আছে স্বস্তি, তো সেইটাই। গতকাল থেকে খুব টেনশনের মধ্যে ছিলাম, সেই সাথে এই যে এখন আবার বাসায় ফিরতেছি, প্রায় এক ঘন্টা লাগছে টোটাল বাইরে। এই সেক্ষেত্রে তো আমি দুপুরের খাবার খাই না, এতে কষ্ট হয় নাই, কিন্তু গরমের কারণে খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। সেক্ষেত্রে ভালো লাগতেছে যে না আমার কাজটা তাও হয়ে গেল। এই খুব বিরক্ত হয়ে লিফটের ইয়াটা দেখতেছি যে কয়তলায় আসলো, কোন ফ্লোরে আছে, এই তো। আর আমার লিফটে তো ভিডিও করা একটা অভ্যাস, আমার ভালো লাগে। এটা যারা দেখবে একটু টলারেট করে নিতে হবে। তো এই যে বাসায় চলে আসছি, এ দিয়ে দুবার নামা হলো, দুবার যাওয়া হলো, তাও লিফটটা চালু আছে দেখে রক্ষা, তা নাহলে তো খুব কষ্ট হয়ে যেত। এই তো বিকালবেলা, এখন এখনও ভাত কেবল এইমাত্র ভাত খেয়ে রান্নাঘরে আসলাম যে দেখি কি করা যায়। অনেকক্ষণ শুয়েছিলাম, বাট ভাল লাগতেছিল না। তো ভাবলাম যে মানে মাহিনকে কিছু খাবে কি না জিজ্ঞেস করে যে ইয়া চচ্চড়িটা খালা অনেক ঝাল দিয়ে ফেলছে, আমার তো খেতেই ভয় লাগতেছে। আর এখানে রয়েছে ভাত, আমি এইমাত্র ভাত খেয়ে নিলাম। জাস্ট আমি খাইছি বুটের ডাল দিয়ে গরুর গোশ দিয়ে, কারণ ছোটো মাছে অনেক ঝাল হয়েছে, খাওয়ার সাহস পাইনি। সেক্ষেত্রে যে মাহিনের জন্য একটু চা বানালাম, যে আমি আর মাহিন একটু চা খাই, কিন্তু মাহিন বলতেছে যে সে বিকালে বারান্দায় বসে চা খাবে। এটা আমি আর মাহিন আগেও করছি অনেকবার, ইদানিং করি না। তারপরে ওর মন ভালো করার জন্য আমি দেখলাম যে যাক জ্বর আসছে ছেলেটার, বারান্দায় বসে খেতে চাচ্ছে, বারান্দায় না খাক। তা আমিও আমাকে বলতেছে আম্মু তুমিও বসো এখানে বাতাস আছে। তা আমি জাস্ট ওকে একটু সময় দেওয়ার জন্য, খুশি করার জন্য বারান্দায় নিচেই বসে গেলাম। বারান্দাগুলোতে যে ফুলের টব রাখার কারণে, আবার এই যে ভেজা কি সরি নোংরা কাপড় রাখার জন্য যে বাস্কেটটা রাখা হয়, এই কারণে দেখা যায় চেয়ার দু তিনটা রাখা যায় না এরকম। তো এই যে মোড়াতে বসে চা খাচ্ছিলাম, মাহিন ওর আব্বুর কথা বলতেছে যে আব্বু তো এই জায়গাটা আম্মু অনেক বসে থাকতো তাই না? বললাম যে হ্যাঁ বাবা। এই যে আমিও মাহিনের সাথে বসছি, জাস্ট আমার ছেলেটাকে একটু সময় দেওয়ার জন্য। অনেক কষ্ট পাচ্ছে, ও স্কুল বাদ দিতে চায় না সাধারণত, ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে না এই। তারপরেও বলছে যে আজকে আম্মু ম্যামকে আসতে বলবো, আজকে আর বাদ দিব না। এই সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আমার ছেলেটার অনেক ধৈর্য, অনেক শান্ত। এই ছোটোবেলা থেকে ও অনেক কষ্ট পাইছে, মানে হওয়ার পরে ওর জন্ডিস, নিউমোনিয়া, তারপরে মানে অনেকবার বিভিন্ন রকম ইয়ার মধ্যে দিয়েও গেছে, কিন্তু এত ধৈর্য তা বলার মতো না, মাশাল্লাহ। তারপরে এই যে সন্ধ্যার পরে দিল মা ফোন, অনেকদিন হলো যাই না, আমারও আম্মার কথা খুব মনে পড়লো হঠাৎ করে। আমি কিন্তু সো টায়ার্ড ছিলাম, সো টায়ার্ড, কিন্তু হঠাৎ করে মনে হলো যে না সবই করি, আম্মাকে তো দেখতে চাচ্ছি না অনেক দিন। আর এক্ষেত্রে আবার মাহিনের ম্যাম এইমাত্র বাসায় ঢুকছে, তো ভাবলাম যে ম্যাম যতক্ষণ পড়াবে ততক্ষণের মধ্যে জাস্ট আমি আম্মাকে একটা নজর দেখে আসবো। কেন যেন আমার মনে হলো হঠাৎ করে বের হয়ে গেলাম, আমার কোনো প্ল্যান ছিল না। এই যে আম্মার বাসার লিফটের মধ্যে, আমার বাসা থেকে আম্মার বাসায় আসতে জাস্ট লাগে দশ থেকে পনেরো মিনিট খুব বেশি। আর এই যে আমি ঘেমে এইটুকের মধ্যে অবস্থা, আসছি কিন্তু রিক্সায়, তারপরেও এই অবস্থা। তাই যে আম্মার বাসা লিফটের মধ্যে আসতে আমি ফোনই দেই নাই যে আমি আসবো, কিন্তু ভালো লাগলো না, আসতে ইচ্ছা করলো, এই কারণে চলে আসলাম। এই যে দরজা কনিং বেল টিপতেছি, আল্লাহ জানে কে খোলে, মনে হয় প্রার্থনা। তো অপেক্ষা করতেছি।
খালামণি কো?
ওই যে আমার মোজা পড়তেছে, দেখো কি অবস্থা।
আমার খালামণি কই? এই যে আমার খালামণিকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য চলে এসেছি, দেখছো? হ্যাঁ হ্যাঁ, এই যে আমার খালামণি। এই তো সে খালামণিকে পেয়ে অনেক খুশি, অনেক লাফালাফি। এখানে আব্বা, এখানে আম্মা। গরমের কারণে কাক মানে কেউ ভিডিওর সামনে আসতে চায় না, কারণ কেউ তো রেডি হয়ে থাকতে পারে না এরকম। তারপরে যে সব কথা টথা বলে চলে আসলাম বাসায়। এক ঘন্টা জাস্ট সময় দিছি, পরে আর ভিডিও ধরার কথা মনে নাই। এই তো অনেক গল্প সল্প করে আমি আমার বাসায় চলে আসলাম। এই তো অবস্থা। তবু ভাল লাগতেছে যে না আম্মাকে একটু দেখে আসলাম, কারণ কালকে থেকে আবার কোন দিকে ব্যস্ত হয়ে যাব, আর যেতে পারবো না। সময়ের সাথে আসলে আমি তালই দিতে পারি না, এই অবস্থা। তাই তো আমি আছি এখন আমার লিফটের মধ্যে। এই যে বাসায় এসে ছেলেদেরকে একটু আইসক্রিম দিলাম। মাহিনে ঠান্ডা লাগছে, তারপরে বলতেছে আম্মু একটু হালকা খাই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। এই তো ওদের কাছে বসে ওরা বলতেছে আম্মু প্রার্থনাকে নিয়ে আসলে না কেন? তো বললাম যে না তোমার জ্বর, আবার যদি ওরা আসে, আর প্রার্থনার স্কুল ছুটি দেয় নাই, মিশন মাহিনে যেহেতু বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ, ওর বন্ধ না, এই কারণে দেখা গেল যে আর আর আসার সময় আমার দেখাও হয় না, ওর পাশের বাসায় ফ্রেন্ডের কাছে গেছে। তো এই সুযোগে আমি পালায় চলে আসছি। তো এই তো ছেলেদের সাথে বসে বাতাস লাগতেছে না, একবার এখানে একবার সেখানে। মিশন বলতেছে আম্মু ড্রয়িং রুমে এসি নাই, এর জন্য অবস্থা, আর ফ্যানটা যেন কে বারবার কমায় রাখে, এই হলো অবস্থা। তো সেটাই ইয়া করতেছি।
এই যে আমার সাথে আমার ছেলেরা, আমার সিক বয়, তার পাশে আছে আমার গুড বয়, আর তার পাশে আজকে আমি আছি একদম বিজি ম্যান, মানে সারাদিন মানে স্পাইডারম্যানের মতো দৌড়াদৌড়ির উপরে ছিলাম। দিন শেষে দুই ছেলেকে নিয়ে একটু বসছি ড্রয়িং রুমে, জাস্ট একটু সময় দেওয়ার জন্য। মাহিন দেখো তো কেমন আছো তুমি এখন, একটু বলো।
ভালো আছি।
ভালো আছো? ভীষণ বিদায় নিয়ে নাও আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।